নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ, সরকারের সিদ্ধান্ত কি ফাইনাল? মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব তো একথাই জানালেন। এর অর্থ কি? তাহলে কি বিএনপিও পারল না আওয়ামী লীগকে রক্ষা করতে? শিক্ষার্থীদের যে স্বপ্ন, আমাদের যে স্বপ্ন, আমাদের যে অ্যাক্টিভিজম, যে আওয়ামী লীগকে আমরা নির্বাচন করতে দিব না, সেটা কি তাহলে সফল হচ্ছে? দর্শক, সরকারকে কি আমরা ধন্যবাদ দিতে পারি? খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, বিভিন্ন গণমাধ্যমে এটা নিয়ে রিপোর্ট করেছে, নয়াদিগন্ত শিরোনাম করেছে এভাবে, নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ, প্রেস সচিব। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার গুঞ্জন থাকলেও দলটি ফিরতে পারবে না বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। প্রাথমিকভাবে এই লাইনে দুইটা ব্যাখ্যা হতে পারে। একটা হচ্ছে যে আওয়ামী লীগকে সরকার নির্বাচনে ফিরতে দিবে না, আর একটা হচ্ছে যে আওয়ামী লীগকে সুযোগ দিলেও তারা নিজেরাই ফিরতে পারবে না। দুইটি হতে পারে। দেখি সামনে কি আছে। ফেসবুক পোস্টে শফিকুল আলম কথা বলেন। শফিকুল আলম ফেসবুক পোস্টে উল্লেখ করেন, গণহত্যা সমর্থনকারী আওয়ামী লীগের সমর্থকরা ভ্রান্তিতে আছেন যে দেশে নির্বাচনের দিকে ফিরে গেলে তারা রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবেন, কিন্তু মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং খুন এবং গুমের সাথে জড়িত ব্যক্তিদের নির্মূল না করা পর্যন্ত এটি সম্ভব না। পাশাপাশি 2009 থেকে 2024 সালের মধ্যে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত আওয়ামী লীগ সদস্য এবং সহযোগীদের বিচার হবে। এই প্যারাগ্রাফের ব্যাখ্যা কি? এই প্যারাগ্রাফের ব্যাখ্যা হচ্ছে যে এখানেও কিন্তু সরকার বলে সরকার নিষিদ্ধ করবে, সরকার তাদের আসতে দিবে না। বরং এই শফিকুল আলম কয়েকদিন আগে বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই। তাহলে কি সেখান থেকে ফিরে এসেছে? না, ফিরে আসেনি। এখানে যেটা বলা হচ্ছে যে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হলেও তারা আসতে পারবে না। সরকার কি করবে? সরকার সর্বোচ্চ এই যারা সুনির্দিষ্ট অপরাধের সাথে যারা জড়িত তাদের বিচার করবে, তাদের মামলার রায় হবে, তারা নির্বাচনে অযোগ্য হবে। কিছু লোক নির্বাচনের অযোগ্য হবে এবং জনগণ আওয়ামী লীগকে নির্বাচনে ফিরতে দিবে না, বা আওয়ামী লীগ এই হতাশার মধ্যে থাকবে, বিভ্রান্তিতে থাকবে। তারা সংগঠিত হয়ে জনগণকে সাথে নিয়ে শক্তি নিয়ে এসে পারবে, এটা পারবে, এটা তার প্রত্যাশা। কিন্তু সরকার নিষিদ্ধ করে দিবে আওয়ামী লীগকে, এই কথা কিন্তু শফিকুল আলম বলছেন না। কিন্তু আমরা এতে সরকারকে ধন্যবাদ দিতে পারছি না। কেন? এটা কোনো কথা না। আমরা চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ পারবে কি পারবে না, জনগণ কি করতে, তারা কিসের বিভ্রান্তিতে আছে, অমুক তমুক, এটা না, নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা ওয়াজিব।
শিশুকে মায়ের থেকে আলাদা রাখতো হাসিনার জেলে, এবং শিশুকে দুধ পান করতে দিত না, এবং দুধ পান করতে দিত না বা দিবে না, এইটার বিনিময়ে ইন্টারোগেশন করতো বা দর কষাকষি করতো যে এটা স্বীকারোক্তি দে তাহলে দুধ খাওয়াইতে দেব। আপনি চিন্তা করেছেন, mother of humanity Hasina. Awami লীগকে নিষিদ্ধ করতে আর কিছু দরকার আছে? 24-এর গণহত্যা এবং বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে শাপলা গণহত্যা, আর কি দরকার? এই যে গুম, কি দরকার বলেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আর কিচ্ছু দরকার নেই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সরকারের প্রজ্ঞাপনের মধ্য দিয়ে, নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগই দেওয়া যাবে না। যে ফিরতে পারবে না প্রত্যাশা অমুক তমুক এইসব দানাই ফানাই কথা আমরা শুনতেছি না, এগুলোর মাধ্যমে তো চলবে না ভাই শফিক ভাই, এইসব ফাও কথা বলবেন না আমাদের সামনে। সম্প্রতি মাসগুলোতে বিভিন্ন বিদেশি কূটনীতিক এবং কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ হয়েছে। তিনি জানিয়ে আরো বলেন, তারা খুব কমই সমঝোতার বিষয়ে আহ্বান জানিয়েছেন। তারাও বুঝতে পেরেছেন যে অপরাধীরা যদি তাদের অপরাধ স্বীকার না করে তাহলে কিভাবে সমঝোতার আহ্বান জানানো যায়। মানে বিদেশিদের কোনো শক্তিশালী তৎপরতা নেই আওয়ামী লীগের পক্ষে, এটা বুঝিয়েছেন। বরং তারা সংস্কার এবং দেশের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার বিষয়ে বেশি সমর্থন জানিয়েছেন। অভিযোগ করে প্রেস সচিব ওই ফেসবুক স্ট্যাটাসে বলেন, বছর বছর আওয়ামী লীগের সমর্থকরা 1974 সালে দুর্ভিক্ষ, রক্ষী বাহিনীর হত্যাকাণ্ড এবং শেখ হাসিনার একদলীয় শাসনের স্মৃতি মুছে ফেলতে চেষ্টা চালিয়ে গেছে। এ বিষয়ে তিনি আরও বলেন, বর্তমান প্রজন্ম এবার জেগে উঠেছে এবং তারা স্বৈরা শাসনের প্রতিটি মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সজাগ রয়েছে। তাদের প্রচেষ্টা প্রতিদিন পুরনো স্মৃতিকে সতেজ করেছে। তো দর্শক, মানে এখানে শিক্ষার্থীরা, তরুণরা, জনগণ আওয়ামী লীগকে সুযোগ দিবে না, এই কথাই বারবার বোঝানোর চেষ্টা করেছে। সরকার নিষিদ্ধ করবে এ কথা কিন্তু একবারও নেই, কিন্তু এমন কৌশলে বলছে যে সরকারের উপর জনগণের ক্ষোভ যে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করছে না, এই ক্ষোভটা প্রশমন করছে। এখানে এই শফিকুল আলম ভাইয়ের এক ধরনের প্রতারণা আছে। অতএব দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আওয়ামী নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ, এ কথার অর্থ কি? এটা কোনো সুখবর নয়। এ দ্বারা কি বুঝেন? এখানে কিন্তু জনগণকে আরো মবের দিকে ঠেলে দেওয়া হচ্ছে যে নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ। এর মানে কি? আমরা আওয়ামী লীগকে ফিরতে দিব না, তরুণ প্রজন্ম আওয়ামী লীগকে সুযোগ দেবে না, আওয়ামী লীগ আসতে চাইলে আওয়ামী লীগকে আমরা পিটাবো, মারামারি করব। তা আপনার চান মারামারি, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিবেন, এটাই সরকারের সর্বশেষ সিদ্ধান্ত। কিন্তু আমরা তো আওয়ামী লীগকে পিটাবো, এই মারামারিটা আপনারা চান। এমনকি ইসিও বলেছে এই সেম কথা। ইসি চায় জনগণের সাথে বিএনপিরও মারামারি হোক। কারণ কি বলছে যে নির্বাচনে কারচুপি করার চেষ্টা করলে জনগণ প্রতিহত করবে। আচ্ছা, জনগণ প্রতিহত করতে যাবে কেন? জনগণ প্রতিহত করা মানে মারামারি করা। আপনারা আইনিভাবে প্রতিহত করতে পারেন না, যাতে এই ধরনের ঘটনা কারচুপি করা না ঘটে, সেই মেকানিজম তৈরি করতে পারেন না সময় নিয়ে। অতএব নির্বাচন কমিশন কিংবা সরকার আওয়ামী লীগ প্রশ্নে এখনো ভুলের মধ্যে আছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো উদ্যোগ নেই, কিন্তু আমাদের দাবি আওয়ামী লীগকে রাষ্ট্রীয় আইনের মাধ্যমে, ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে এভাবে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, তাদের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যাবে না।